সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা দুনিয়ার ফসল চায় আমি আল্লাহ তাআলা দুনিয়ার ফসল দিয়ে দেই। অন্য আয়াতে কারিমার মাঝে বলেন, মাইরিদিল্লাহু মাইরিদিল্লাহু আজিলাতান আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদু সুম্মা জাআলনা লাহু জাহান্নাম ইসলাহা মাজলুমান মাজহুরা। আল্লাহ তাআলা ওই আয়াতে কারিমার মাঝে বলেন, আমি আল্লাহ তাআলা যা যে আমি আল্লাহ তাআলা তাদেরকে সঙ্গে সঙ্গে দিয়ে দেই যারা দুনিয়া চায়, তাদেরকে দিয়ে দেয় আল্লাহ পাক রব্বুল আলামিন। যারা দুনিয়ায় চায়, দুনিয়ার ধন দৌলত চায়, আমি আল্লাহ তাআলা দুনিয়াতে তাদেরকে দিয়ে দেই, কিন্তু পরকালে তাদেরকে বিতাড়িত অবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে প্রবেশ করাবে। তাদেরকে কি করবে আল্লাহ পাক রব্বুল আলামিন? তাদেরকে কি করবে? জাহান্নামে প্রবেশ করাইবে। কোথায় প্রবেশ করাবে? জাহান্নামে, কিন্তু জান্নাতে নয়। তাদেরকে জান্নাতে প্রবেশ করাবে না। কারণ কি? তারা দুনিয়া চাইছে, দুনিয়ার ধন দৌলত চাইছে, কিন্তু আখিরাতের কোনো ধন দৌলত চাই নাই। আখিরাতে আল্লাহকে দিয়ে কোনো বই বই করে নাই, সেই জন্য খালি দুনিয়া দুনিয়া করে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ও দুনিয়ার মুসলমান, আজকে আজকে চিন্তা করে দেখেন নাই আপনারা, দুনিয়ার আগুন ওই আপনি একটি চুলার মাঝে যখন আগুন ধরায় দেয়, যখন আপনার হাতটি দিয়ে দিবেন, দেখবেন দাও দাও করে আপনার হাতের মাঝে লেগে গেছে, তখন আপনার হাতটি কি করবে? জ্বলবে। তখন আপনি বাজার থেকে ওষুধ কিনে আনবেন, আইনা সে আপনি ওই হাতটি দেন পুড়ে গেছে, তখন আপনি ওই হাতের জন্য কি করবেন? ওষুধ খাবেন, আর আপনি হাতটি বালা হওয়ার জন্য। কিন্তু দুনিয়ার আগুনে আপনি সহ্য করতে পারেন নাই, কিন্তু পরকালের আগুন কিভাবে সহ্য করবেন রে দুনিয়ার মুসলমান? ও মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, একটু চিন্তা করে দেখেন, যারা এখানে যুবকরা আছেন আপনারা এখন থেকে আমল করা শুরু করে দিবেন, আল্লাহকে দিয়ে বই করবেন, নবীর নবীর পথে চলবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভান্ডার থেকে একখান হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে তাহলে আপনাদের সামনে আমি কয়েকটি কথা পেশ করব। আমি যে আয়াতটি আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। তাদেরকে এছাড়া কোনো নির্দেশ দেওয়া হয়নি যে একনিষ্ঠুরভাবে আল্লাহ তাআলার ইবাদত করবে এবং নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে। কি করবে? নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে। আর এটা হলো সঠিক ধর্ম, এটাই হলো সঠিক দিন, এটাই হলো সঠিক ইসলাম। তাহলে আমি কি করতে, আমরা কি করতে হবে? নামাজ পড়তে হবে, যাকাত আদায় করতে হবে। এটা হলো সুপ্রতিষ্ঠিত উম্মতের, নবীর উম্মতের পথ। এটা হলো উম্মতে মুহাম্মদের জন্য নামাজ কায়েম করা, যাকাত আদায় করা। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মাঝে বলেন, কুরআন কারীম থেকে, কুরআনুল কারীমের মাঝে, কুল্লান নুমিত্তু হাউলাই ওয়া হাউলাই মিন আতাই আতাই রাব্বিকা ওয়া মান কানা আতাউ রাব্বিকা মাহজুরান। আমি আপনার রবের দান থেকে সকলকে দিয়ে থাকি, এদেরকে ওদেরকেও আপনার রবের দান বাধা দিতে পারবে না। আল্লাহ তাআলার দান কেউ বাধা দিতে পারবে না, আল্লাহ তাআলার দান কেউ অনুভব করতে পারবে না। কি করতে পারবে না? আল্লাহ তাআলা অসীম, আল্লাহ তাআলা কি দয়ালু, আল্লাহ তাআলা কি আপনার রবের দান থেকে কার আপনার রবের দান মানে কি? আল্লাহ তাআলার দান কি? আল্লাহ তাআলার দান থেকে কেউ বাধা দিতে পারবে না। আল্লাহ তাআলা ওদেরকেও দেয়, এদেরকেও দেয়, তাদেরকেও। তাদেরকে আল্লাহ তাআলা নমাজ নমাজ যারা পড়ে তাদেরকেও আল্লাহ তাআলা যে যারা নামাজ পড়ে না আল্লাহ তাআলা তাদেরকেও দিয়ে থাকে। তাদেরকে আল্লাহ তাআলা সবাইকে দিয়ে থাকে। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওদেরকেও দিয়ে থাকে, আমাদেরকেও দিয়ে থাকে। যারা আল্লাহ তাআলার ইবাদত করে না আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও দিয়ে থাকে। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও দিয়ে থাকে। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে কারিমার মাঝে বলেন, মা ইউরিদুল্লাহু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফিল হারস ওমান কানা ইউরিদু ওমান কানা ইউরিদু হারসাল দুনিয়া নুতিহিম মিনহা লাহু ওয়া মা ফিল আখিরাতি মিন নাসিব। আর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আয়াতের মাঝে বলেন, যারা দুনিয়ার যারা আখিরাতের ফসল ঘটাইতে চায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আখিরাতের ফসল বৃদ্ধি ঘটায়। তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতের আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আখিরাতের ফসল দিয়ে দেয়। আর যারা দুনিয়ার ফসল ঘটাইতে চায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার ফসল দিয়ে দেয়। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা দুনিয়ার ফসল চায় আমি আল্লাহ তাআলা দুনিয়ার ফসল দিয়ে দেই। অন্য আয়াতে কারিমার মাঝে বলেন, মাইরিদিল্লাহু মাইরিদিল্লাহু আজিলাতান আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদু সুম্মা জাআলনা লাহু জাহান্নাম ইসলাহা মাজলুমান মাজহুরা। আল্লাহ তাআলা ওই আয়াতে কারিমার মাঝে বলেন, আমি আল্লাহ তাআলা যা যে আমি আল্লাহ তাআলা তাদেরকে সঙ্গে সঙ্গে দিয়ে দেই যারা দুনিয়া চায়। কাদেরকে দিয়ে দেয় আল্লাহ পাক রব্বুল আলামিন? যারা দুনিয়ায় চায়, দুনিয়ার ধন দৌলত চায়, আমি আল্লাহ তাআলা দুনিয়াতে তাদেরকে দিয়ে দেই, কিন্তু পরকালে তাদেরকে বিতাড়িত অবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে প্রবেশ করাবে। তাদেরকে কি করবে আল্লাহ পাক রব্বুল আলামিন? তাদেরকে কি করবে? জাহান্নামে প্রবেশ করাইবে। কোথায় প্রবেশ করাবে? জাহান্নামে, কিন্তু জান্নাতে নয়। তাদেরকে জান্নাতে প্রবেশ করাবে না। কারণ কি? তারা দুনিয়া চাইছে, দুনিয়ার ধন দৌলত চাইছে, কিন্তু আখিরাতের কোনো ধন দৌলত চাই নাই। আখিরাতে আল্লাহকে দিয়ে কোনো বই বই করে নাই, সেই জন্য খালি দুনিয়া দুনিয়া করে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
ও দুনিয়ার মুসলমান, আজকে আজকে চিন্তা করে দেখেন নাই আপনারা, দুনিয়ার আগুন ওই আপনি একটি চুলার মাঝে যখন আগুন ধরায় দেয়, যখন আপনার হাতটি দিয়ে দিবেন, দেখবেন দাও দাও করে আপনার হাতের মাঝে লেগে গেছে, তখন আপনার হাতটি কি করবে? জ্বলবে। তখন আপনি বাজার থেকে ওষুধ কিনে আনবেন, আইনে সে আপনি ওই আটটি দিন পুড়ে গেছে, তখন আপনি ওই হাতের জন্য কি করবেন? ওষুধ খাবেন, আর আপনি হাতটি বালা হওয়ার জন্য। কিন্তু দুনিয়ার আগুনে আপনি সহ্য করতে পারেন নাই, কিন্তু পরকালের আগুন কিভাবে সহ্য করবেন রে দুনিয়ার মুসলমান? ও মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, একটু চিন্তা করে দেখেন, যারা এখানে যুবকরা আছেন আপনারা এখন থেকে আমল করা শুরু করে দিবেন, আল্লাহকে দিয়ে বই করবেন, নবীর নবীর পথে চলবেন।